পৃথিবীতে যত প্রাকৃতিক দুর্যোগ রয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ভূমিকম্প। কারণ অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের পূর্বাভাস পাওয়া গেলেও ভূমিকম্প এর ব্যতিক্রম। ভূমিকম্পের আগে কোনো পূর্বাভাস পাওয়া যায় না, ফলে এতে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতি হয়। আজ আমরা দেখব বিজ্ঞান ভূমিকম্পকে কিভাবে ব্যাখ্যা করে, ইসলাম এই বিষয়ে কি বলে, আর এই দুই দৃষ্টিভঙ্গির মধ্যে কোথায় আমরা সামঞ্জস্য খুঁজে পেতে পারি। ভূমিকম্পের বৈজ্ঞানিক ব্যাখ্যা আজ প্রায় শতভাগ নিশ্চিতভাবে জানা। United States Geological Survey U S G S এর মতে পৃথিবীর ভূত্বক বিশাল কিছু প্লেটে ভাগ করা। এই প্লেটগুলো সবসময় নড়াচড়া করে। এই নড়াচড়ার সময় যখন প্লেটগুলো সংঘর্ষে যায় বা একে অপরের উপরে উঠে যায়, তখনই সৃষ্টি হয় ভূমিকম্প। ভূতত্ত্ব বিজ্ঞান বলে সাধারণত তিনটি কারণে ভূমিকম্পের উৎপত্তি হয়ে থাকে: ভূপৃষ্ঠজনিত, আগ্নেয়গিরিজনিত ও শিলাচ্যুতজনিত কারণে ভূমিকম্প হয়। তবে বিজ্ঞান এখনও ভূমিকম্পের নির্দিষ্ট সময় বা স্থান নিশ্চিতভাবে আগে থেকে বলতে পারে না। ইউএসজিএস কয়েকবার জানিয়েছে, exact prediction is not scientifically possible yet. বিজ্ঞান শুধু ভূমিকম্পের সম্ভাবনা ও ঝুঁকি সম্পর্কে অবগত করতে পারে। ভূ অভ্যন্তরের যে নির্দিষ্ট স্থানে ভূমিকম্পের সূচনা ঘটে সেই স্থানটিকে ভূমিকম্পের কেন্দ্র বা ফোকাস বলা হয়। পৃথিবীর ভেতরে এই কেন্দ্র সাধারণত কয়েক কিলোমিটার থেকে প্রায় সাতশত কিলোমিটার পর্যন্ত গভীরে থাকতে পারে। বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী যখন ভূমিকম্পের কেন্দ্র পনেরো থেকে পঁয়ষট্টি কিলোমিটার গভীরে থাকে, অর্থাৎ অপেক্ষাকৃত কম গভীরে থাকে, তখন তার প্রভাব সাধারণত বেশি তীব্র হয়। কেন্দ্র থেকে উৎপন্ন কম্পন তরঙ্গগুলো ভূত্বকের মধ্য দিয়ে স্থিতিস্থাপক তরঙ্গের আকারে ভূপৃষ্ঠে পৌঁছায় এবং তখনই আমরা ভূমিকম্প অনুভব করে থাকি। মহান আল্লাহ পাক বলেছেন, আমি ভয় দেখানোর জন্যই তাদের কাছে আযাবের নিদর্শনগুলো পাঠাই। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার উনষাট। তিরমিজি শরীফের দু হাজার দুশো বারো নম্বর হাদিসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ উম্মত ভূমিকম্প এবং পাথর বর্ষণের মুখোমুখি হবে। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, কখন সেটি ঘটবে? নবীজি বলেন, যখন গায়িকা এবং বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে এবং মদ্যপানের সয়লাব হবে। আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করে বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের ভয় করো। কিয়ামত যখন শুরু হবে তার ভূকম্পন হবে অত্যন্ত ভয়ঙ্কর। সেই দৃশ্য মানুষ দেখলে অবস্থা এমন হবে, দুধ পান করানো মা নিজের শিশুকেও ভুলে যাবে, গর্ভবতী নারী ভয় ও আতঙ্কে গর্ভপাত করে ফেলবে। মানুষকে তখন দেখে মনে হবে তারা নেশাগ্রস্ত, কিন্তু আসলে তারা নেশায় নয়, আল্লাহর শাস্তির ভয়েই এমন অবস্থায় থাকবে। সূরা হজ আয়াত এক থেকে দুই।
প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, কাউকে বিশ্বাস করে সম্পদ গচ্ছিত রাখলে তা আত্মসাৎ করা হবে। জাকাতকে মনে করা হবে জরিমানা হিসেবে। ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে। পুরুষ তার স্ত্রীর বাধ্যগত হয়ে মায়ের সঙ্গে বিরূপ আচরণ করবে। বন্ধুকে কাছে টেনে নিয়ে বাবাকে দূরে সরিয়ে দেবে। মসজিদে শোরগোল কথাবার্তা হবে। সবচেয়ে দুর্বল ব্যক্তি সমাজের শাসক হবে। এ সময় আসলে তোমরা তীব্র ভূমিকম্পের অপেক্ষা করো। কখনো ভূমিকম্প আসে পরীক্ষা হয়ে, কখনো সতর্কবার্তা হয়ে, কখনো আবার পরিশুদ্ধি হয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ভূমিকম্পের সময় বলেছিলেন, এটা তোমাদের কাজের ফল ছাড়া কিছুই নয়। তাই বলা যায়, বর্তমানে যেসব ভূমিকম্প হচ্ছে তা মহান আল্লাহর পাঠানো সতর্কবার্তার নিদর্শনগুলোর একটি। এগুলো দিয়ে তিনি বান্দাদের সাবধান করেন। মূলত এগুলো মানুষের পাপ ও অপরাধের ফল, কেননা আল্লাহ অধিকাংশ জাতিকে ভূমিকম্পের গজব দিয়ে ধ্বংস করেছেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।